ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে মেল খুললেন আর সেখানে লেখা password reset request from Microsoft. আপনি একটু অবাক হলেন, কারণ আপনি তো পাসওয়ার্ড রিসেট করেননি। তারপর নিচে দেখলেন একটা বড় বাটনে লেখা রিসেট your password. অনেকে এমন মেল পেলে ভাবেন এটা নিশ্চয়ই মাইক্রোসফট থেকে এসেছে, কিন্তু এখানেই লুকিয়ে আছে আসল ফাঁদ। একটু ভালো করে খেয়াল করলেই দেখবেন মেইলটা এসেছে RNICROSOFT। So এই আর আর এন মিলে কিন্তু বোঝা যায় কিন্তু এম এর মতো। সো আমরা কিন্তু চোখের পলকে এটা বুঝি যে আসলে মাইক্রোসফট থেকে এসেছে। তো এই খুব ছোট একটা পার্থক্য কিন্তু এই কৌশলই কিন্তু ব্যবহার করে প্রতারকরা। হাজার হাজার মানুষকে ফাঁদে ফেলছে কিন্তু এভাবে। এভাবে শুরু হয় phishing আক্রমণ। দেখতে একদম আসল মনে হলেও এভাবেই হ্যাকাররা প্রতিদিন হাজার হাজার মানুষকে বোকা বানিয়ে হাতিয়ে নিচ্ছে তাদের ব্যক্তিগত তথ্য। এমনকি অনেক বড় বড় কোম্পানিও এই ধরনের হ্যাকিংয়ের কিন্তু শিকার হয়। আপনি যদি এই লিঙ্কে ক্লিক করেন, আপনি চলে যাবেন এমন একটা ভুয়া ওয়েবসাইটে যেটা ঠিক দেখতে মাইক্রোসফটের মতোই এবং ব্যাংকের অফিসিয়াল কিছু সাইটের মতো। অনেক সময় দেখবেন আমরা যে ব্যাংকের ইন্টারনেট যে আমরা ব্যাংকিংগুলো ইউজ করে থাকি, সেখানেও কিন্তু তাদেরকে কপি করেও কিন্তু সেম ধরনের মেইল আসে। যেমন আমরা যদি ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট আমরা ইউজ করে থাকি, অনেক সময় দেখবেন যে ব্র্যাক ব্যাংকের সেম হুবহু ওর একটা ওয়েবসাইট কপি করেছে, সেই ওয়েবসাইট থেকে আমাদেরকে এই সেম এইভাবে একটা মেল দিয়ে আমরা যদি ঢুকি, আমাদের মনে হবে আমরা ব্র্যাকের ওয়েবসাইটে আছি। কিন্তু এভাবে কিন্তু হ্যাকাররা হাতিয়ে নিচ্ছে কিন্তু কোটি কোটি টাকা। আর আপনি যখন সেখানে পাসওয়ার্ড বা আপনার তথ্য দিবেন, সেটা কিন্তু সরাসরি চলে যাবে হ্যাকারদের হাতে। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে বুঝবো কোনটা আসল আর কোনটা phishing? আসলে খুব সহজ এটা বোঝা। প্রথমত, সবসময় ইমেলের সেন্ডারের ঠিকানাটা ভালো করে দেখবেন যে আসলে যে মেলটা আসছে সেটা আসলেই মানে যে কোম্পানি মাইক্রোসফট বলি বা ব্যাংক বলি সে কোম্পানি থেকে আসছে কিনা। সেক্ষেত্রে তারা খুব ভালো একটা ট্রিক্স অবলম্বন করে। সেই ট্রিক্সটা হলো যে তারা ওই সেম ডোমেইনের সাথে হয়তো বা, যেমন আমরা যদি bracbank.com, তো তারা ইউজ করে bracbank.org organisation বা এই ধরনের একটা কিন্তু ডোমেইন ইউজ করে। তো এই লিঙ্কগুলো কিন্তু দেখতে অফিসিয়াল মনে হলো, আসলে এইসব ডোমেনগুলো কিন্তু নকল। দ্বিতীয়ত, কোনো লিঙ্কে ক্লিক করার আগে মাউস নিয়ে গিয়ে ইউআরএল দেখে নিন, কিছু সন্দেহজনক যদি কিছু দেখেন তাহলে ক্লিক করবেন না। তৃতীয়ত, কখনোই ইমেল বা মেসেজ থেকে সরাসরি লগ ইন করবেন না, অফিসিয়াল ওয়েবসাইটে নিজে গিয়ে লগ ইন করুন। চতুর্থত, টু স্টেপ ভেরিফিকেশন বা 2FA চালু রাখুন আপনার সে সকল ওয়েবসাইটে বা সে সকল অ্যাপসে। এতে কেউ পাসওয়ার্ড পেলেও আপনার অ্যাকাউন্টে কিন্তু 2FA authorisation ছাড়া কিন্তু ঢুকতে পারবে না। আর 5 নম্বর যে ব্যাপারটা বলবো সেটা নিজের ডিভাইস বা ব্রাউজার সবসময় আপডেট রাখুন, কারণ পুরনো সিকিউরিটি ভার্সনের সবচেয়ে বেশি ঝুঁকি থাকে। একটু সচেতনতা আপনার অ্যাকাউন্টের টাকা, এমনকি আপনার ব্যক্তিগত তথ্য, এমনকি আপনার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এরকম গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলো কিন্তু আপনাকে বাঁচাতে পারে। অনলাইনে একটু সন্দেহ অনেক সময় কিন্তু আপনাকে বড় ক্ষতির হাত থেকে বাঁচায়। তাই আজ থেকে সচেতন হন, নিজের ইমেল আর অ্যাকাউন্ট সুরক্ষিত রাখুন। আর এমন আরও দরকারি সাইবার সেফটি বা টেক রিলেটেড টিপস পেতে কিন্তু আমাদের Neton Tech-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। তবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।